আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
টংগিবাড়ী আব্দুল্লাপুর ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধা খন্দকার রুহুল আমিন চিরনিদ্রায় শায়িত হলেন। এম জামাল হোসেন মণ্ডলের প্রতিবেদন। মুক্তিযোদ্ধারা দেশের শ্রেষ্ঠ সন্তান। মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ী উপজেলাধীন আব্দুল্লাপুর ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধা কমান্ডার খন্দকার রুহুল আমিন চিরনিদ্রায় শায়িত হলেন। খন্দকার রুহুল আমিন কয়েকদিন যাবৎ ঢাকা কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ভর্তি ছিলেন। গতকাল সন্ধ্যা ৫টা ৩০ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার জানাজা আজ বৃহস্পতিবার সকাল 10:30টায় সম্পন্ন হয়েছে। সরকারিভাবে যথাযোগ্য মর্যাদায় গার্ড অব অনার সম্পূর্ণ করে তাকে আব্দুল্লাপুর কাসেমিয়া বায়তুল উলুম মাদ্রাসায় জানাজা শেষে দাফন করা হয়। গার্ড অব অনারে সরকারি কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি ও টঙ্গিবাড়ী থানার officer in charge OC Molla Soyeb Ali সহ তার সঙ্গীয় ফোর্স। তার মৃত্যুকালে বয়স হয়েছিল ৭৪ বছর। তার জন্ম ১৯৫০ সালের ৭ই মার্চ এবং তার মৃত্যু ১ মে ২০২৪। তার জানাজায় উপস্থিত ছিলেন সাবেক AIGP Mahbubur Rahman, Abdullahpur union Parishad chairman Abdur Rahim, মুক্তিযোদ্ধা বৃন্দ, তার একমাত্র ছেলে আলামিন কান্নায় ভেঙে পড়েন। এ সময় শত শত মুসল্লিবৃন্দ উপস্থিত ছিলেন।
রুহুল আমিন ভাই আমার অত্যন্ত প্রিয়জন। ওনার মুক্তিযুদ্ধের সময় থেকে বা এর আগে থেকে ওনার সাথে আমার পরিচয় এবং দীর্ঘদিন আমার সাথে প্রায় ওনার যোগাযোগ হতো। উনি যখন ঢাকায় যেতেন, যদি বেশিক্ষণ সময় অতিবাহিত করতেন, দুপুরবেলা আমার অফিসে উনি প্রায় আসতেন, খাওয়া দাওয়া করতেন, একসাথে গল্প করতাম। মানুষের মৃত্যু অবধারিত, এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন কে কখন মৃত্যুবরণ করবেন, টাইম ফিক্স আপ করে দিয়েছেন। অতএব সময় মতো যেতে হবে, উনিও চলে গেছেন। উনি যখন হাসপাতালে ছিলেন তখন আমি ওনাকে দেখতে গিয়েছিলাম। তো ওই অবস্থায় একজন প্রাণচঞ্চল একজন মানুষ, যিনি মুক্তিযুদ্ধ করেছেন, যিনি হানাদার বাহিনীর বিরুদ্ধে ছিলেন আতঙ্ক, ওই মানুষটাকে ওই অবস্থায় দেখে যাওয়ার সময় আমার খুবই খারাপ লেগেছে। এরপরে আমি আর দেখতে চাই না, আমার খুবই মর্মাহত হয়েছি রুহুল আমিন ভাইকে দেখে। কারণ শেষ সময়, এই সময়টা ওনার এসছে, আপনাদের আসবে, আমার আসবে, সবারই যেতে হবে। তাই উনি সমাজকর্মী ছিলেন, মানুষের কাজ করতেন, যুদ্ধ করেছেন। যদি কারো মনোকষ্ট দিয়ে থাকেন, আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন, ওনার কথাটা শুনবেন যে আপনারা ওনাকে ক্ষমা করে দেবেন, আর বাকি যদি কিছু ওনাদের ওনার ছেলে আছে, আমরা আছি, যোগাযোগ করবেন।